নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, রাগ কমাতে শেখো, তা না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। রাগ হচ্ছে একজন ব্যক্তির প্রধান শত্রু। যে ব্যক্তির যত বেশি রাগ আছে সেই ব্যক্তি তত বেশি সমস্যায় জর্জরিত থাকবে। বেইমান কখনো অপরিচিত কেউ হয় না, খুব পরিচিত মানুষগুলোই বেইমানি করে। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুটোই খুব দামি। ভালো মিস্ত্রি তোমার ভালো করে বাড়ি বানাতে সাহায্য করবে, আর ভালো স্ত্রী তোমার ঘর সুন্দর করে সাজাতে সাহায্য করবে। চোখের জল তখনই আসে যখন কারোর মুখের ভাষা বুকে এসে লাগে, তখনই চোখের জল আসে। যাদের কাছ থেকে তুমি শুধু অবহেলা পাও তাদের তুমি গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান বোধ আছে। জীবন মোমবাতি নয়, তবুও জীবন নিভে যায়। মন আয়না নয়, তবুও মন ভেঙে যায়। আর মানুষের স্বপ্নগুলো পাখি নয়, তবুও দেখবে স্বপ্ন উড়ে চলে যায়। আর সময়ের সাথে দেখবে মানুষও বদলে যায়, তবুও মানুষ আবহাওয়া নয়, কিন্তু তাও বদলে যায়। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা ফেলো না, নদী নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। গাছ লাগানোর কোনো প্রয়োজনই নেই, শুধু গাছ কাটা বন্ধ করো, তাহলে দেখবে গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষার প্রয়োজন নেই, শুধু অশান্তিটা বন্ধ করো, তাহলে দেখবে এমনিতেই শান্তি ফিরে আসবে। জীবনে হয়তো অনেক কিছুই খুঁজে পাবে, কিন্তু হারিয়ে যাওয়া ও পুরনো দিনগুলো আমরা কোনোদিনও খুঁজে পাবো না। নরম মাটি, নরম কাদা, সেটা দেখবে একদিন আগুনে পুড়ে সেটা একটা শক্ত ইট হয়ে যাবে। তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে সেটা আর ফিরে আসবে না। কখন কার কাকে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে সেটা একমাত্র ভগবান জানে। অতএব মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করা উচিত, মানুষের সাথে অমানুষের মতন ব্যবহার করা একদম উচিত না। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।